kolkata বিমানবন্দরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে নিজের মূল্যবান মতামত রাখলেন বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
তো নিশ্চিতভাবে তার আগে মহিলাদের কথা বলুন। রাজ্য সরকার অ্যাডভাইসারি দিয়ে, ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয়।
হুম।
এ লজ্জা রাখার কোনো জায়গা আছে? এখানে সংসদে, বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাস হচ্ছে, নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে। কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে, কার্যকর করছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে। সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার, তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই।
নেই একদম।
সবচেয়ে বড় তো এইটা বিপন্ন পশ্চিমবঙ্গে, মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই, এটা সরকার বলছে। নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের অ্যাডভাইসার করে রেখেছেন তিন লক্ষ টাকা করে মাসে খরচ করে, তারা বলছেন।
এবার
এরপরে বলবে যে দিনের বেলাও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না।
দা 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 দা
এবার মহিলা মুখ্য মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন, বলেন সব থেকে বেশি আসন তারা দেন, মহিলা সংরক্ষণের কথা বলেন, সেখানে দাঁড়িয়ে তারই সরকার এই ধরনের এক অ্যাডভাইজারি আনছে।
বললাম তো, পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, নারীর অধিকার, নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন। তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আক্রমণ তিলোত্তমার বাবা মা, মুখ্যমন্ত্রীর বিচার চেয়ে যারা প্রতিবাদ করছে তাদের ওপর আক্রমণ করছে, তাদের ওপর আক্রমণ করছে বারবার প্রতিবাদ
যারা।
আমি তো অনুরোধ করব ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে নবান্ন।
বিচার চেয়ে যারা।
आप देख रहे हैं news U N I.